কিরে, কেমন আছোস? বইসা আছোস কেন চুপ কইরা, কিছু ক। আছি ভালো, তবে ওই খালি বাড়ির কুত্তাটা মারা গেছে। কি কস, কুত্তাটা আবার মরলো কেমনে? মরছে ওই যে কাঁচা গরুর মাংস খাইছে, সহ্য করতে পারে নাই, একেবারে বেশি করে খাইছিল, এইটার লেগে মরে গেছে। আরে কাঁচা গরুর মাংস পাইলো কই আবার? আমগো যে বড় দামড়া গরুটা আসলো না, ওইটা মরে গেছে। কস কি, আমগো দামড়া গরুটা মারা গেছে কেমনে? গরুর পরিচর্যা না করতে পারলে কি আর গরু আছে? ঘাস কুটা দেওয়ার মতো কেউ নাই। কেন, আব্বাই নাই? আব্বাই ঘাস কুটা দিতে পারলো না? আব্বাই তো কয়দিন আগে মারা গেছে, হ্যাঁ তো মাড়ি ছুটি দেওয়া শেষ, আপনি শুনেন নাই? তুই এসব কি কইতাছস? আব্বাই মারা গেছে মানে? আব্বাই মরলো কেমনে? মায়ের সঙ্গে সঙ্গে আব্বাইও শেষ। তুই এইসব কি কইতাছস? মায়ের সঙ্গে সঙ্গে মানে মার আবার কি হইলো? কয়দিন আগে ঘরে আগুন লাগছিল, আগুনে জ্বইলা পুইরা ঘর বাড়ি সব শেষ। এই শোকে শোকে মায় চিৎকার পাতে পাতে মরে গেছে গা। তো এখন ভিটা মাটিটা আছে তো, নাকি ওইটাও শেষ? ভিটা মাটি পাইবেন কই, গত সপ্তাহে নদী ভাঙ্গা লইয়া গেছে, এইটার লেগেই তো আমি আপনার কাছে আইয়া উঠছি। ও আল্লাহ, এই শোক কেমনে সমু।